এইটা আমার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়া সিনেমা।
এটা আমাদের ছবি শেষ বেলা, তার স্ক্রিনিং হলো এবং আমরা এই ছবিটা এখানেই শুটিং করেছিলাম।
শান্তিপুরের শিল্পীদের পরিশ্রমে নির্মিত স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র শেষবেলা এবার পৌঁছে যাচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। আগামী 13ই নভেম্বর কলকাতার শিশির মঞ্চে আন্তর্জাতিক কলকাতার চলচ্চিত্র উৎসব কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল প্রদর্শিত হতে চলেছে এই শর্ট ফিল্মটি। সন্ধ্যা 6:30টার সময় ছবিটি দেখানো হবে। রূপকথা কেন্দ্রের প্রযোজিত ও রূপকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নির্মিত এই চলচ্চিত্রের প্রথম প্রদর্শিত ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে শান্তিপুর বন্ধুসভায়। ফেব্রুয়ারি মাসে শান্তিপুরের বিভিন্ন লোকেশনে ছবির শুটিং সম্পূর্ণ হয়েছে। অভিনয় থেকে শুরু করে চিত্রগ্রহণ প্রায় 70 জন কলাকুশলী যুক্ত ছিলেন এই প্রযোজনায়। ছবির লেখা এবং নির্দেশনা করেছেন রূপকলা কেন্দ্রের ছাত্র এবং তরুণ চলচ্চিত্র নির্মাতা সৃঞ্জন মজুমদার। মাত্র 30 মিনিটের এই স্বল্প দৈর্ঘ্যের ছবিটি হলেও তার নির্মাণ এবং বিষয়বস্তু গুণমান দর্শক মহলে ইতিমধ্যেই সাড়া ফেলেছে। নির্মাতাদের মতে শর্ট ফিল্মের প্রকৃত দর্শক পৌঁছানো একমাত্র কার্যকর মাধ্যম চলচ্চিত্র উৎসব। তাই কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তারা বেছে নিয়েছে প্রথম বড় মঞ্চ। রূপকলা কেন্দ্রের তরুণ চলচ্চিত্র নির্মাতারা জানান, শেষ বেলা শুধুমাত্র একটি শর্ট ফিল্ম নয়, এটি তাদের দীর্ঘদিনের শিক্ষার বাস্তব প্রয়োগ এবং চলচ্চিত্র নির্মাণের প্রতি আন্তরিক ভালোবাসার প্রকাশ। এর আগে তারা ছোট পরিসরে একাধিক স্বল্প দৈর্ঘ্যের ছবি নির্মাণ করেছিলেন। এই প্রথমবার এত বৃহৎ পরিসরে কাজ করছেন। শুধু কলকাতাতেই নয়, এই ছবিটি ইতিমধ্যেই দেশের আরও বেশ কয়েকটি চলচ্চিত্র উৎসবেও পাঠানো হয়েছে। কেরালা, তামিলনাড়ু, মুম্বাই সহ বিভিন্ন রাজ্যের ফেস্টিভ্যালে বেলা শেষে পাঠানোর পরিকল্পনাও রয়েছে। ফলাফলের জন্য এখন অপেক্ষা করছেন নির্মাতারা। শান্তিপুরের মাটিতে শিকড় গাঁথা এই চলচ্চিত্রের মাধ্যমে স্থানীয় শিল্পীদের প্রতিভা আন্তর্জাতিক চলচ্চিত্র মঞ্চের নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে, এমনটাই আশা করছেন নির্মাতা দল। কি বলছেন তারা, শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সামনে কি এই প্রথম?
না, ক্যামেরার সামনে প্রথম না। এর আগে আমি প্রথম সিনেমা করেছি, সেটাও শর্ট ফিল্ম ছিল, আর সেটা হচ্ছে ছুটি, ছুটি বলে একটা পকেট ফিল্ম করেছিলাম, ওটা দেবাশিস ছিল। তারপরে আর একটা করি, সেটা সপ্তসুর বলে, সেটা অমিত মঞ্জুরি দা ওনার ওখানে করেছিলাম, সেটা সল্ট লেকে হয়েছিল।
এইটা আমার প্রথম মানে ফেস্টিভ্যালে যাওয়া সিনেমা আর কি, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়া সিনেমা। এবং আমার করে যেটা হয়েছে সেটা হচ্ছে টিম ওয়ার্ক এত ভালো, এরা এত ভালো, যে কারণে না খুব চটপট ব্যাপারটা উঠে গেছে, খুব সময় দিতে হয়নি, খুব লেন্দি করতে হয়নি। আমরা এক মাস ধরে শুটিং করছি, আধা ঘন্টার সিনেমা হলেও এক মাস ধরে করছি কি 7 দিন ধরে করছি এরম না, আমরা খুব বোধহয় 3-4 দিনের, 4 দিনের মধ্যে আমরা এটা করে ফেলেছি।
4 দিনে, হ্যাঁ 4 দিনে।
এবং ব্রিলিয়ান্ট আমার ডিরেক্টর, ব্রিলিয়ান্ট। কখনো আমি ওকে রাগতে দেখিনি, ওকে কখনো রাগতে দেখিনি। ও খুব হাসি মুখে সুন্দর করে ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছে। এবং আমার করে যেটা সুন্দর লেগেছে সেটা হচ্ছে, আমি না সব মানে প্রত্যেক দিন কিছু না কিছু শিখি সবার কাছ থেকে, ছোট বড় প্রত্যেকের কাছ থেকে। তো এদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখি, সৃঞ্জয়ের কাছ থেকে আমি শিখেছি যে ঠান্ডা মাথা ঠান্ডা কীভাবে রাখতে হয়। আর আমার বেসটাই যেহেতু আমার প্ল্যাটফর্মটাই থিয়েটারের প্ল্যাটফর্ম, এবং সেখানে সবচেয়ে বড় কথা কৌশিক চট্টোপাধ্যায়ের গুরু অসিত মুখোপাধ্যায়, অসিত বসু আছেন, ভদ্রাদি আছেন, তো আমি একদম খুব চার্জ ছিলাম যে ওনাদের সাথে স্ক্রিন শেয়ার করবো, মানে আর সাংঘাতিক, আমার হাত পা তখন কাঁপছিল জানো।
হ্যাঁ, ওটা যেমন গুরুগম্ভীর ছিল বিষয়টি, আবার এদিকে খুব ইজি ছিল যে শান্তিপুরেরই কিছু একদম সাধারণ
হ্যাঁ একদম একদম সাধারণ একদম।
তাদের সঙ্গে বন্ধুচ্ছলে কাজ করে যায়।
এবং আমি যেটা মানে খুব গুরু বলে একটুখানি আমি একটু ইয়ে ছিলাম যে একটু ডিস্টেন্স মেনটেন করেছিলাম, এবং ভদ্রাদি এবং স্যার ওই ডিস্টেন্স একদম কেটে ছেটে বাদ দিয়ে একদম কাছে ঘরোয়া করে দিয়েছেন। এইটা আমার পরম প্রাপ্তি। এবং স্যার আর ম্যামের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
শান্তিপুর
আমি এর আগেও দেখেছি, ওনাদের নাটক দেখেছি, বা ওনাদের সাথে ব্যক্তিগত আমার কথাবার্তাও হয়েছে, কারণ যেহেতু ওনাদের মেয়ে আনন্দী, আনন্দীর সাথে আমার খুব ভালো সম্পর্ক।
ওনাদের কি কি নাম জানো?
ভদ্রা বসু, অসিত বসু।
আচ্ছা, আর শান্তিপুর থেকে যারা অভিনয় করেছে তারা কে কে ছিল?
শান্তিপুর থেকে, শান্তিপুর সাংস্কৃতিক দল থেকে ছিল মধুসূদন চট্টোপাধ্যায়, দিব্যেন্দু বর্মন রায়, উজ্জ্বল সরকার, অসিত প্রামাণিক, এনারা সবাই ছিল।
এদের মধ্যে অনেকেই ক্যামেরার সামনে কাজ করেছে এর আগে, থিয়েটার বাদেও।
সবাই ক্যামেরার সামনে কাজ করে। অসিত প্রামাণিক নতুন, মধুসূদন চট্টোপাধ্যায় নতুন, বা মৈথিলি নতুন, মৈথিলি একদম নতুন, হ্যাঁ নতুন।
মৈথিলি ডেবিউট করেছে আমাদের ছবি।
দিব্যেন্দু দা বোধহয় এর আগে একবার ক্যামেরায় কাজ করেছিল দিব্যেন্দু দা।
আচ্ছা,
আর আমি তো করেছি এর আগে ক্যামেরায় কাজ।
তো সেটা নন্দনে কবে চলতে চলেছে?
13 তারিখ, 13ই নভেম্বর 6:30টার সময় আমাদের শোটা দিয়েছে, সন্ধ্যে 6:30টার সময়। যদি সবাই পারেন, যারা যাদের ইচ্ছে তারা অবশ্যই গিয়ে দেখবেন শিশির মঞ্চে।
আর শান্তিপুরের ক্ষেত্রে কি মনে হচ্ছে, মানে এই অভিনয়টা হলো বা শুটিংটা হলো, এর ফলে কি হয়েছে মনে হচ্ছে আরও অন্যদের মধ্যে একটা অনুপ্রেরণা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা না হয়েছে, আমি একটা দেখেছি এই শুটিংটা হওয়ার ফলে অনেকেই
এটা কি আগে হয়েছিল কখনো এরকম ধরনের?
শান্তিপুরে অনেকেই শুটিং করে, সব রকমের।
মানে কোনো একটা পার্ট হতে পারে, কিন্তু এক মানে কম্প্যাক্ট
হ্যাঁ, এতটা কিছু আমি দেখিনি, এতটা কিছু আমার দেখা নেই, হয়তো হতে পারে আমার অজানা, কিন্তু এইরকম। এবং সবচেয়ে অদ্ভুত লাগছিল আমি যখন স্ক্রিনে আমার শান্তিপুরকে দেখছি, অনেকে এমন অ্যাঙ্গেল নিয়েছে যে আমার শান্তিপুরকে আমি নতুন করে চিনেছি। আরে বাস, এরকম ছিল, আচ্ছা এরকম ছিল, এরকম দেখতে আমার শহরটাকে না চিনি জানি থাকি ঠিক আছে, কিন্তু যখন ক্যামেরা সেটাকে দেখায় তখন না সেটা অন্যরকম মনে হয়, একটা অপূর্ব অপূর্ব এক দৃশ্য।
তখন তখন আজকে তো মূলত প্রচার এবং প্রসার কিছুই ছিল না, কয়েকজন আপনারা যা করলেন তারাই হিসাব মতন দেখলেন।
না না না,
তো এর পরবর্তীকালে শান্তিপুরের মানুষ যদি আবারও দেখতে চান, কোনোভাবে কি দেখানো যেতে সম্ভব?
আমরা চেষ্টা করব, আমি সৃজনকে সে ব্যাপারেই কথা বলবো যে যদি লিঙ্কটা পাওয়া যায় আমরা ফেসবুকে শেয়ার করব বা আমাদের বন্ধুদের আমরা শেয়ার করব, তারা যদি মনে করেন অবশ্যই দেখবেন। এবং সেটা 13 তারিখের পর অবশ্যই, 13 তারিখের আগে আমরা ডিসপ্লে করতে পারছি না, 13 তারিখের পর আমরা ওটা ডিসপ্লে করবো যাতে আর দেখে।
না, কখনোই নয়। হ্যাঁ,
এবং এবছরে
বা কোনো শান্তিপুরের বিভিন্ন প্রোগ্রামও তো হয়, হ্যাঁ, তো সেখানেও কোনো জায়গায় যদি দেখেন,
হ্যাঁ যদি বলা হয় সেটা আমরা চেষ্টা করব আয়োজন করে, কারণ যেহেতু লিঙ্কটা থাকবে, সে যদি ও না পারে অন্য কেউ বা আমি কোনোভাবে যদি সেটা পারি সেটা করব।
আয়োজন করা হয় অন্য কেউ। হ্যাঁ,
এবং এবারে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে শান্তিপুর সাংস্কৃতিকের তিনজনের তিনটে সিনেমা যাচ্ছে। আমার এটা যাচ্ছে শেষবেলা, এবং নধরের ভেলা সেইটাই করেছে রিয়া বিশ্বাস, এবং কবুল হে বলে আর একটা, সেটা রূপকলা কেন্দ্রেরই, সেটাই কৌশিক চট্টোপাধ্যায় অভিনয় করেছেন। ফলে আমরা বেশ শান্তিপুরের মানুষ বেশ চার্জ, এবং রূপকলা কেন্দ্র যুগ যুগ
এবং তিনটেই যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে আর, এবং খুব সুন্দর, এবং স্ক্রিনিংটাও খুব সুন্দর হয়েছে। আর একটু সাজিয়ে নিলে হয়ে যেত, আমরা যেহেতু প্রথম সেহেতু প্রথমের জন্য ঠিক আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বর্ণালী চট্টোপাধ্যায়, আমি শান্তিপুর সাংস্কৃতিক অভিনয় করি এবং এই সিনেমাতেও করেছি।
এটা আমাদের ছবি শেষ বেলা, তার স্ক্রিনিং হলো এবং আমরা এই ছবিটা এখানেই শুটিং করেছিলাম এবং সেটা করেছিলাম আমরা ফেব্রুয়ারি মাসে, মানে জানুয়ারি লাস্ট উইক আর ফেব্রুয়ারি মিলিয়ে। তো সেইটারই স্ক্রিনিং ছিল এবং এটা আজকে আমাদের প্রথম স্ক্রিনিং, পাবলিক স্ক্রিনিং প্রথম। এবং আমরা এটা প্রথমেই চেয়েছিলাম যে আমরা যেই ছবিটা বানাচ্ছি, যেখানে মানে যেহেতু শান্তিপুরে শ্যুট করেছি আউটডোর, আমরা এখানে অনেকেই আছে যারা কলকাতার, তো আমরা এসছি এবং এখানে এসে গোটা ছবিটা শ্যুট করেছি। তো আমাদের একটা মনে ইচ্ছে ছিলই যে আমরা এই শুটিংটা করার পর ছবিটা আমরা এখানে প্রথম দেখাবো। তো আজকে সেই দিনটা ছিল যে আমরা প্রথমবার ছবিটা এখানে মানুষদের জন্য স্ক্রিনিং করব।
আর এর পরের বার
পরবর্তীতে আমাদের আপাতত আমরা মানে আপকামিং একটা স্ক্রিনিং আমাদের আছে, সেটা হচ্ছে কিফে, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এবারে। সেখানে রূপকলা প্রেজেন্স বলে একটা, মানে আমরা যে প্রযোজনা আর কি, রূপকলা কেন্দ্র আমাদের কলেজ যেখানে আমরা পড়াশোনা করেছি সিনেমা নিয়ে, তো সেইখানের একটি সেকশন, স্পেসিফিক সেকশন আছে এবার কিফে, রূপকলা প্রেজেন্স। তো সেই সেকশনে আগামী 13 তারিখ আমাদের ছবিটা স্ক্রিনিং হবে 6:30, সন্ধ্যে 6:30, শিশির মঞ্চে।
আচ্ছা, আর তার পরবর্তীকালে অন্য জায়গায় কোনো ফেস্টিভ্যাল হলে সেখানে যাবে বাকি?
হ্যাঁ, মানে মূলত ছোট ছবি তো ফিল্ম ফেস্টিভ্যালই একমাত্র প্ল্যাটফর্ম এই মুহূর্তে। তো আমরা এরকম মানে কলকাতা তো আছেই, তার সাথে আরও কিছু স্টেট আছে, কেরালা, তামিলনাড়ু, মুম্বাই, সেখানে আমরা পাঠানোর কথা চলছে। ইন the mean time অনেক ফেস্টিভ্যালে পাঠানোও হয়েছে, তো সেগুলোর রেজাল্টের অপেক্ষা করছি। তো সেগুলো হলে সেখানেও আমাদের ছবিটা যাবে, দেখানো হবে।
তো সেক্ষেত্রে আগে কখনো বানানো হয়েছে মানে নাকি প্রথম?
আমরা এই স্কেলে, মানে প্রত্যেক ছবির ডিফারেন্ট ডিফারেন্ট স্কেল হয়, তো এই ছবিটা আমরা একটা বড় স্কেলে করতে পেরেছি, যেহেতু এটা আমাদের ডিপ্লোমা ছবি, আমাদের রূপকলা কেন্দ্রের শেষ প্রজেক্ট আর কি এটা আমাদের। তো সে কারণে এই স্কেলে বানানো আমাদের এটা প্রথম কাজ, এত মানুষকে ইনভলভ করে। এর আগে আমরা অনেক কাজ করেছি যেগুলো হয়তো এত মানুষ কেন্দ্রিক নয়, কিন্তু হ্যাঁ এই স্কেলে বলা যায় এই ছবিটা আমাদের প্রথম ছবি। কিন্তু
মোটামুটি কতজন অভিনয় এবং অন্যান্য বিষয় মিলে?
অভিনয় এবং ক্যামেরার পেছন মিলিয়ে আমাদের একটা মোটামুটি জনা 70 জনের একটা টিম ছিল।
আর কতক্ষণের সিনেমাটা?
সিনেমাটা 30 মিনিট, আধা ঘন্টা।
আর লেখা বা নির্দেশনা এগুলো?
ছবিটা লিখেছি এবং পরিচালনা করেছি আমি। ছবিটা কেটেছে, মানে এডিট করেছে, সম্পাদনা করেছে সৌভিক। আর এখানে আরো অনেকে আছে, অঙ্কিতা আর্টে অ্যাসিস্ট করেছে, এখানে বাণীটি আছে, বাণীটিকে তো ছবিতে দেখাই যাবে, বাণীটি অভিনয় করেছে। মৈথিলি আছে আমাদের সব থেকে ইয়াংগেস্ট মেম্বার, অন্বেষা আছে, শিল্পা আছে, অন্বেষা অ্যাসিস্ট করেছে, শিল্পাও অ্যাসিস্ট করেছে।
তো
তো আমাদের এই টিম, আরো অনেকে আছে যারা এদিক ওদিক কাজ করছে।
এই পড়াশোনার সুবাদেই কি এই শান্তিপুরের এদের সঙ্গে আলাপ নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের ছবির যে মানে মৌমিতা, যে আমাদের টিমেরই একজন খুব ইম্পর্টেন্ট পার্ট, সাউন্ড ডিজাইনার এবং রেকর্ডিস্ট। তো মৌমিতা আজকে আসতে পারেনি, কিন্তু মৌমিতার থ্রুতেই আমার এখানে আসা এবং এখানে মানুষজনদের সাথে মেশা, এবং পরবর্তীতে সৌভিক দা, বিক্রম দা এরা ছিল, মানে সৌভিক দা তো অভিনয়ও করেছে এই ছবিতে।
কোথায় কোথায় শুটিংগুলো মোটামুটি হয়েছে, নামগুলো?
ছবি শুটিংটা হয়েছে মতিগঞ্জে হয়েছে, এই রায়বাড়ির ওই জায়গাটায় হয়েছে, একটা বাড়িতে, পরাগদা বলে, সেটাও এই দাদাদেরই বন্ধু আরেক দাদা, তো পরাগদার সাথে আলাপ। পরাগদার বাড়িতে আমরা বেশ কিছুটা পার্ট শুটিং করেছি, মতিগঞ্জে করেছি, বিক্রমদার বাড়িতে করেছি, দত্তপাড়ায় করেছি। ঠিক আমি নামগুলো ভুলে গেছি কারণ আমার শুটিংটা প্রায় 4 মাস 5 মাস 6 মাস আগে করেছি।
হ্যাঁ, কতক্ষণের সিনেমাটা?
ছবিটা 30 মিনিট।
30 মিনিটের। আর এর পরেও কি আর কিছু হতে পারে, মানে এটাকে কেন্দ্র করে যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে, যদিও শর্ট ফিল্মে হয় না, কিন্তু
এটাকে কেন্দ্র করে শর্ট ফিল্মে সাধারণত হয় না, কিন্তু হ্যাঁ মানে আমরা দেখি, মানে মানে আমার যেমন আমি এই ধরনের গল্প বলতে খুব ভালোবাসি যেগুলো পরিবার কেন্দ্রিক, কারণ আমি একটা একান্নবর্তী পরিবারে বেড়ে উঠেছি, তো সেখানে আমি দেখেছি পারিবারিক নানান কিছু মানে কমপ্লেক্সিটিস ইত্যাদি যেগুলো একসাথে থাকলে মানুষের হয়। তো আমার ইচ্ছা আছে পরবর্তীতে এই ফ্যামিলি কেন্দ্রিকই কিছু ছবি যদি আমি পরবর্তীতে করতে পারি, অবশ্যই প্রযোজক পেতে হবে তার জন্য।
সেই শীতকাল শুটিং আর এই শীতকালে এত দিন লাগলো কি কারণে?
আর দেরি লাগলো বলতে ওই যেটা বললাম, আপনি ছবিটা দেখলেন 30 মিনিটের, কাজ করেছে 70 জন, তো ওই একটা লম্বা প্রসেস আর কি ছবি শেষ করা, এবং সেখানেও আর কি প্রতিনিয়ত এটা হচ্ছে, এটা হচ্ছে না, ওটা হচ্ছে, এটা হচ্ছে না, তো এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে চলতে থাকে। কিন্তু যদিও ছবিটা আমাদের শেষ হয়েছে এপ্রিল মাসে, তারপরে নানা কিছুতে কারণে আমরা স্ক্রিনিংটা করতে পারিনি, আয়োজন করতে পারিনি। তো ফাইনালি এখন সম্ভব হলো এবং আমিও শহরে ফিরলাম। তো
অনেকে থিয়েটারের সঙ্গে যুক্ত থাকলেও অন ক্যামেরায় মনে হয় অনেকেই প্রথম।
এই ছবিটাতে একদমই তাই, মানে আমি মানে অধিকাংশ অভিনেতা অভিনেত্রী যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই থিয়েটার, মানে থিয়েটারই তাদের স্কুল আর কি, তো সেইখান থেকেই তাদেরকে, এবং যে স্যার এবং ম্যাডাম যারা মুখ্য চরিত্রে আছেন এবং বাণীদি এবং আরও যারা যারা ছবিতে দেখা গেছে প্রত্যেকেই তারা থিয়েটার দলের সঙ্গে যুক্ত। এবং সেইভাবে মানে আমরা খুবই চেয়েছিলাম যে মানে থিয়েটার ওরিয়েন্টেড কিছু মানুষ যদি আমাদের ছবিতে আমরা ইনক্লুড করতে পারি, মানে যারা সেই প্রশিক্ষণটা রয়েছে।
তো কি মনে হচ্ছে, মানে এইটার উৎসাহ বাড়ালো কি, মানে যারা
অবশ্যই অবশ্যই উৎসাহ বাড়ালো। ছবি তো মানে আমরা বানাই এবং মানুষকে দেখাই, মানে এবং এই যেই আমরা এটা আমরা প্রথমবার করলাম যেরকম নিজেরা একটা ছবি বানিয়েছি এবং সেই যেখানে বানানো হয়েছে সেইখানেই আমরা নিজেরা ছবিটা নিয়ে এসে দেখানোর একটা চেষ্টা করলাম।
আর এই শুটিং স্পট যে কোনো কারণে হোক, প্রথমে হয়তো আবেগের কারণে হয়তো এটা বাছা হয়েছিল, এটা কি প্রকৃতপক্ষেই মনে হচ্ছে যে বেশ কিছু কিছু পুরনো বাড়ি আছে শান্তিপুরে, বিভিন্ন জায়গা আছে, সেগুলো মানে বেশ ভালো,
অবশ্যই তাই, মানে সেইটা একদম খুব আন্ডারলাইন ভাবে ছিলই, মানে আমাদের প্রথম থেকেই ছবিটা যখন আমরা বানাই, এই যে একটা পুরনোকে বাতিল করে দেওয়ার একটা প্রবণতা আমাদের মধ্যে চলে এসেছে এখন, মানে এখন আমি আমাদের বলতে ওরকম জেনারেলাইজ করছি না, কিন্তু অধিকাংশ দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে। তো সেইটা আমার মনে হয়েছে যে মানে পুরনোরও একটা ইকুয়াল জায়গা থাকা প্রয়োজন, এবং সেইটাই আমি হয়তো কোনোভাবে চেষ্টা করি।
যেটা নন্দনে দেখা যাবে সেটা শান্তিপুরে দেখানো হয়ে গেল, এটা কোথাও কি মানে অন্য মানে হলো না বা খারাপ কারণ লাগলো না?
খারাপ লাগলেও হ্যাঁ, কিন্তু খারাপ লাগলেও আমরা চেয়েছিলাম যে মানে আমাদের ভালো লাগাটা বেশি ইম্পর্টেন্ট, যেহেতু ছবিটা আমরা মানে শান্তিপুরের সবাই মিলে বানিয়েছি, ছবিটা আমি একা বানাইনি, এখানে কেউ একা বানায়নি, ছবিটা আমরা শান্তিপুরের সবাই মিলে।
শান্তিপুরের মানুষের জন্য অবশ্যই ভালো, মানে একবার দেখে নেওয়া, এটাও একটা নিজেরাই একবার একটু দেখে নেওয়া।
একদমই তাই, মানে ঠিক জায়গায় দেখিয়ে নেওয়া যে দেখো এইটাই কিন্তু নন্দনে দেখানো হচ্ছে, তো তাতে তারাও যেন জানে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সৃঞ্জন মজুমদার, আমি এই ছবির পরিচালক এবং আমি এই ছবিতে খেলছি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।